নিয়ে অনেকে হাত তুলেছে, দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা। কেউ যাবেন না, অনুরোধ থাকবে, 5টা মিনিট সর্বশেষ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، أرني بجمالك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ আল্লাহ, কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখুন, আপনার কতগুলো আশিকান বাহিনবান বান্দা অপরাধীর মতো মাথা নিচু করে ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়িয়েছে, দুনিয়ার কোনো মন্ত্রী, মিনিস্টার, এমপিকে রাজি করার জন্য নয়, একমাত্র আল্লাহ রসুলকে রাজি করার জন্য। আল্লাহ, অপরাধীর দিকে না তাকিয়ে রহমান রহিম গাফুর গাফফার নামের উসিলা আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা, ও রব্বানা, ও রব্বানা, যালামনা, ও যালামনা, ও যালামনা, কত গুনাহ করিয়াছি রব্বানা। বলুন আল্লাহ, আরো জবান খুলে আল্লাহ, আরো চিল্লাই আল্লাহ। কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও জীবনে রে সব গুনাহ। আব্বা আম্মা যার সইছে আল্লাহ কবরে, মাফ করে দাও নূর নবীজির খাতিরে। আল্লাহ জানে না কার চোখ থেকে কি কারণে পানি পড়ছে। অনেক অসুস্থ, অনেকের বাচ্চা অসুস্থ, অনেকের আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করেছে, সন্তান এতিম হয়ে গিয়েছে। কত বছর হয়ে গেল মা একটাবার মাকে মা ডাকতে পারে না, বাবাকে বাবা ডাকতে পারে না। সন্তানের চোখের পানির উসিলায় আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে আমার পর্দানিশীন মা বোনরা, জানি না কে কোন মকসদ নিয়ে চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিয়েছে। অনেকের কত বছর হয়ে গেল বাচ্চা হয় না, অনেকের মেয়ে উপযুক্ত, অনেকের ছেলে অসুস্থ, অনেকের স্বামী স্ত্রী মনোমালিন্যতা রয়েছে। আল্লাহ, প্রত্যেকের অন্তরে নেক মাকাসেদ সুলতানে কারবালার খুন মোবারকের উসিলা কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, গভীর রজনীতে আমার সামনে মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, আল্লাহ, রাত 10টা বাজে ঘুমিয়ে যাওয়ার কথা, কিন্তু ওই বাচ্চারা রাত 12টা 1টা পর্যন্ত বসে আছে, মদিনাওয়ালার প্রেম ছাড়া বসে থাকতে পারবে না। আল্লাহ, ছোট্ট বাচ্চাগুলোর অন্তর রাসূলুল্লাহর নাতি ইমাম হোসেনের ইমানি জজবা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, মুরব্বিয়ানে কেরামের ইজ্জত সম্মান রিজিকে বরকত দান করে দাও। আল্লাহ, যুবক ভাইদের অন্তর নবীর প্রেম ইশকে মোহাব্বত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা 1 টাকা থেকে শুরু হাজার, 10, 20, 50 হাজার টাকা এবং বিশেষ করে গরু তাল বিভিন্ন রকম তাবারকের হাদিয়া দিবে, আগামী বছর আল্লাহ নির্দিষ্ট টাইমের আগে তার ওয়াদা পূরণ করতে পারে তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন, প্রবাসের জমিন থেকে হাজার কিলোমিটার দূরে আমার ভাইরা মোহাব্বত দেখে রাসূলুল্লাহর ইশকে প্রেমের মধ্যে পড়ে হাজার হাজার টাকা পাঠিয়েছে। আল্লাহ, অ্যাক্সিডেন্ট বালা মুসিবত রেহাই দান করে আল্লাহ, ভালো ইনকাম করে আবার স্বদেশের বুকে কদম রাখতে পারে তৌফিক এনায়েত করে দাও। এ আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক এনায়েত করে দাও। আমাদের রিজিকের মধ্যে খায়ের বরকত নাজিল করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর গোলামি করে করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ, বিশেষ করে বৃহত্তর জাফলং সুন্নি যুব সমাজের ভাইরা এই বছর নতুন প্রোগ্রামটা করেছে, দুনিয়ার কাউকে রাজি করার জন্য, একমাত্র তুমি আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ, দুনিয়ার কোনো কনসার্ট করলো না, দুনিয়ার কোনো গান করলো না, দুনিয়ার কোনো মজলিস করলো না, দুনিয়ার কোনো পিকনিক করলো না, একমাত্র রাসূলুল্লাহর প্রেমের বাগান সাজিয়েছে আল্লাহ জান্নাতে, যাতে করে রাসূলুল্লাহর সামনে এইভাবে বসে রাসূলুল্লাহর নুরানি চেহারা দেখতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ, আমার যুবক ভাইরা যারা ব্যবসা করে, ব্যবসার মধ্যে কোটি গুণ বরকত দান করে দাও। আল্লাহ, জাফলংয়ের আশেপাশে যেই ভাইরা যে কর্ম করে জীবন পরিচালিত করছে, প্রত্যেকের কর্মের ভিতরে পজিশন দান করে কোটি টাকার মালিক কবুল আর মঞ্জুর করে নাও। জীবনে একবার হলো কাবার চত্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সোনার মদিনা গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিতে পারে তৌফিক এনায়েত করে দাও। কবরে মাঝে মা বাবাকে দেখা যাবে না, যাকে দেখব তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। বলো না, আমি মরে গেলে ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আল্লাহ, আখেরি ফরিয়াদ জানাই, যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে দিলে তৃষ্ণা মিটবে না। পানির কারণে আমাদের গলা শুকিয়ে কাঠের মতো হয়ে যাবে। ওই সাকরাতে মাউতের সময় আমরা সুন্নি জনতা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, ওই কঠিন মুহূর্তে দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন যদি আমাদের শিয়রে থাকে, আল্লাহর হাবিবের হাত মোবারকে কাউসারের পানি পিলিয়ে পিলিয়ে আমাদের প্রত্যেকের মুখে জারি করে দিও সেই মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।